কি ব্যাপার, কি হঠাৎ পেঁয়াজ কাটছ?
লাগবে।
কিসে?
এগরোল বানাও, এগরোল।
এগরোল বানাবে? আমি কিন্তু কিছু করতে পারবো না বাবা,
কবে পারবে তুমি করতে?
কোনোদিন পারি না।
আমি তো করতে পারবো না। কত করো।
বাবা, একদিন করছো বলে এত কথা। বানাও, তুমি বানাবে, আমরা খাবো। কি কি রোল বানাবে?
সে তো Chicken,
Chicken roll?
Chicken egg roll.
বাবা বাবা, বানাও তাহলে দেখি। হঠাৎ করে ইচ্ছা হয়েছে চিকেন এগরোল খাবার। ঘড়িতে ৫:৪৫ বাজে। ছেলে গেছে ময়দা আনতে, আর বাবা এদিকে জোগাড় করছে। আর ব্লিঙ্কিট থেকে আসবে হচ্ছে হলো কিমা, তার জন্য ওয়েট করছি। আমি কিছু করবো না বলেই দিয়েছি, বাবা ছেলে দুজনে মিলে বানাবে, আমি খালি খাবো। এখন পেঁয়াজ কাটা চলছে, তারপরে ময়দা মাখবে, লং প্রসেস, দেখা যাক কখন কি করে ওঠে। ব্লিঙ্কিট থেকে আমাদের চিকেন এসে গেছে, দেখা যাক। কিমা, চিকেন কিমা। আর কি এনেছিস চিকেন কিমা ছাড়া?
আর তুমি বললা ইয়ে নেই, জিঞ্জার গার্লিক পেস্ট, তার জন্য এনেছি জিঞ্জার গার্লিক পেস্ট।
কি? হ্যাঁ, ও এইটা,
তুই তো এইমাত্র অর্ডার দিলি, এত তাড়াতাড়ি চলে আসলো।
হুম,
হ্যাঁ। আর এইখানে পেঁয়াজ লঙ্কা কাটার পর ময়দা মাখা হচ্ছে। আর একটু খুলে দেখ বাবু কতটা কি আছে।
250 গ্রাম মতন আছে।
250 গ্রাম তো খোল, খুলে জলে ভেজা, তারপর তো আবার করতে হবে।
হুম। বাবা এখানে ময়দার লেচি বানিয়ে দিয়ে গেছে, আর ওদিকে দেখি মা তুমি বললে যে করবা না।
কি করব, বাবার কাছে লোক চলে এসছে, তাই বাবা নিচে গেছে।
হুম।
আমি একটু এটা ম্যারিনেট করে রেখেছিলাম, আর এটা মাংসটা এখন কষিয়ে দিচ্ছি।
ও, আর তুমি এখানে ম্যারিনেট করছো মাংসটা? ও ও হ্যাঁ।
এটা কষানো থাকলে বাবার এসে করতে সুবিধা হবে। করবো না বললেও তো হবে না, আমাকে হাত লাগাতেই হবে।
হুম, বানাও বানাও।
আবার তো পরোটা করার সময় গোলাটা আমাকেই মনে হচ্ছে ইয়ে করতে হবে, মেখে দিয়েছে ঠিকই, বেলতে আমাকেই হবে।
ঠিক আছে ঠিক আছে। হুম হুম।
করে নি এটা, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম, তাড়াতাড়ি করো।
করতে আমাকে হলো, আমার ওটা করা হয়ে গেছে, তারপরে সে নাড়াচ্ছ কেন? হ্যাঁ, টেস্ট বাড়ানোর জন্য।
টেস্ট বাড়ানোর জন্য।
এবার বেলো, বেলে ভাজো, এটা তো আমি করে দিলাম। তাকাবে না, তাকিও না। হ্যাঁ, সব হয়ে যাওয়ার পরে এসে নাড়িয়ে কোনো লাভ নেই। তুমি বেলো, ওটা বেলে ভাজো দেখি, এবার তখন দেখবো। ডায়লগ দিলে না তখন, তাড়াতাড়ি করো। আর নাড়িও না, আর নাড়িও না, ওটা ঘেটে ঘ হয়ে যাচ্ছে।
করো করো করো।
আর হয়ে গেছে তো, কি আর নাড়ছো? ছেলেকে বললাম পেঁয়াজ কাটতে, কাটতে পারবে না।
পেঁয়াজ আর লাগবে না এর উপরে, এর উপরে পেঁয়াজ লাগবে না, এতে হয়েই অনেক।
ঠিক আছে তাহলে। কি বললে তুমি? সব কিছু করে রেখেছো? ওটা পুরো আমি করলাম, এখন আমাকে দিয়ে, এই জন্য আমি তখন বলেছিলাম।
হ্যাঁ, কত দূর হলো?
এই যে আমি কিছুই করবো না, এখনো সবই আমাকে করতে হচ্ছে।
না না, তাড়াতাড়ি করো, তো পড়তে বসতে হবে, কালকে পরীক্ষা আছে।
এই তো হয়ে যাবে দাদা, অত ব্যস্ত হলে হয়? আমি তো এদিকে বেলছি এটা, বাবা ওদিকে ভাজছে।
বাবা থেকে ভাজছে না, দেখে আসি।
ওইদিকে মাংস রেডি হয়ে গেছে।
হুম,
মাংস রেডি করে বাবা আবার দেখ ভাগ ভাগ করে
ভাগ ভাগ করে রেখেছে। আর ওখানে ইয়ে, ঠিক আছে করো।
একটা হয়ে গেছে ওপাশে, ওই যে রেখেছে, এখানে আরেকটা হচ্ছে। অল্প দিও, অল্প দিও, বুঝে শুনে তো বাবা, কত তেল দিও না। বাবা দোকানের স্টাইলে করছো তো,
চেষ্টা করছি, চেষ্টা করছি, কী হবে জানি না, চেষ্টা করছি।
করো, চেষ্টা করে একদিন ঠিক শিখে যাবে।
একদিন শিখে কী হবে।
দুটো করতে পারো নি তুমি তো, একদম ঘেমে নেই, একদম অবস্থা খারাপ। সাবধানে সাবধানে সাবধানে। ও বাবা দারুণ। এই তো হয়ে গেছে, তুমি একটা একটা করে করো, আমি একটা একটা করে দিই, না তো দেরি হয়ে যাবে অনেক। আমাদের এখানে এগরোল রেডি হয়ে গেছে, এবার ভিতরে মাল মশলা দেওয়া হচ্ছে।
এগুলো দেবো কি?
হ্যাঁ ওই তো পেঁয়াজ দিয়েছে, এবার দাও।
না না, এগুলো দেবো।
হ্যাঁ দাও একটুখানি খেলে, টমেটো সস, মেয়োনিজ যা যা আছে সব দিয়ে দাও, ভালো লাগবে খেতে। টমেটো সস হয়ে গেছে, এইবার মেয়োনিজ চলছে। একটু চাট মশলা আর একটু বিট নুন
চাট মশলা কোথায়?
আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দাও, তাহলে দারুণ লাগবে। বেশ সুন্দর দেখতে হয়েছে গো।
কি করে
আস্তে আস্তে মুড়িয়ে ফেলো।
না না, ওইভাবে পরে কি সুন্দর করে
হ্যাঁ ওদের মতো তো আর আমরা পারি না, যেভাবে হয় সেভাবে করো।
এই এই
হ্যাঁ ওইভাবে মুড়িয়ে মুড়িয়ে করো। ওরে বাবা, না একটা একটা করে করে রাখি, তারপরে দেখাচ্ছি।
ঠিক আছে মা,
এই হয়ে এসছে,
ঠিক আছে,
গন্ধ তো দারুণ বেরিয়েছে, খেয়ে বলবি কেমন হয়েছে।
ভালো অবশ্যই হবে।
ঘেমে গেছে তো। আমাদের এখানে এগরোল রেডি হয়ে গেছে, এ করে খাওয়াও শুরু করে দিয়েছে। গরম গরম তো তাই।
গরম গরম ভালো লাগবে না।
হ্যাঁ, আর ছেলের নিজেরটা নিজে বানিয়ে নিচ্ছে মেয়োনিজ টেয়োনিজ দিয়ে। যাই হোক, আমারটা এখানে রয়েছে, এটা আমি খাবো। দেখতে তো ভালোই হয়েছে, এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
খাবো।
খুব ভালো হলো। একটু ঝালটা দিলে একটু ভালো হতো, তাই না?
ওই সসটা না দিলে আর ভালো না।
না
আগে বলতো।
কি দেখেছো?
দারুণ হয়েছে।
পেঁয়াজ, লঙ্কার কুচি, গোলমরিচ।
না, এটাও ভালো লাগছে, ওটাও ভালো লাগবে।
এভাবে বাজ করবো তো?
দোকানের মতনই হয়েছে। দোকান থেকে কিনতে গেলে 60 টাকা লাগতো।
80 টাকা।
না, কত করে পড়েছে চিকেন, তারপরে মেয়োনিজ।
80 টাকা না? আর বাড়িতে বানিয়েছি, খেতেও ভালো হয়েছে আর টেস্টও লাগছে।
সবাই দুটো দুটো করে খেতে পারছে।
হয় দুটো দুটো করে খেতে পারতো।
ছেলে দুটো।
আমার ছেলে এখনো খাওয়া শুরু করতে পারেনি, তার সাজগোজ করানোই শেষ হচ্ছে না এগরোলকে।
ওখান থেকে না, ওটাকে এখানে নিয়ে আয়, ওই মাথাটাকে এখানে নিয়ে আয়।
মুড়ি নিয়ে ভাবো। আমার ছেলের এতক্ষণে এগরোল রেডি হয়েছে। তোর কেমন লাগছে তুই আগে বল। খেলি তো এক কামড়।
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? দারুণ লাগছে খেতে এগরোলটা। যাই হোক, আমরা তাহলে সবাই মিলে একসাথে খাওয়াটা এনজয় করি, তাই তো?
হ্যাঁ,
গরম গরম, ঠান্ডা হলে ভালো লাগবে না, তো একেবারে খেয়ে নি সবাই মিলে।
সসটা দিয়ে একটু ইউনিক লাগছে।
হ্যাঁ।